ঢাকার দোহারের চর মাহমুদপুর গ্রামের বাসিন্দা তোফাজ্জল মৃধা। প্রথম বিয়ের পর স্ত্রী চলে যায়, এরপর করেন দ্বিতীয় বিয়ে। বিয়ের ৩ বছর পর ওই এলাকায় ৩৩ শতাংশ জমি কিনে স্থায়ীভাবে বসবাস করতে বাড়ি করেন তিনি। জমিটি নিজের নামে ও স্ত্রী শাহেদা বেগম, শ্যালক শেখ শহীদ এবং শালিকা শাহিনুর আক্তারের নামে রেজিস্ট্রি করেন। বিয়ের পর থেকে সুন্দর ও গোছানো সংসার ভালোই চলছিল, কিন্তু এক যুগ পর ধীরে ধীরে সাংসারিক বিভিন্ন সমস্যা নিয়ে ফাটল ধরতে শুরু করে সম্পর্কে। স্ত্রী শাহেদা বেগম প্রবাসে চলে যায়। এরপর থেকে ধীরে ধীরে যোগাযোগ বন্ধ করে দেয় তোফাজ্জলের সাথে। গেল আড়াই বছর ধরে সংসার জীবনে নানা ঝামেলা পোহাতে হচ্ছে তোফাজ্জলকে। প্রবাস থেকে ফিরে এরই মধ্যে গেল বছর স্ত্রী শাহেদা বেগম তাকে ডিভোর্স দিয়েছেন। অভিযোগ এনেছেন বিভিন্ন ব্যাপারে, দিয়েছেন মামলা। তোফাজ্জল অভিযোগ করে বলেন,
আমার ওয়াইফ, ওই যে ওর মা বাপ, ভাই বেড়াদার, বোন সবে আমার বাসায় ছিল। ওদের আমার স্থানে কোনো থাকার জায়গা নাই, আমাদের বাসায় ছিল। আমার খাওয়া নুন বরণ সব আমারই করতে হয়েছে। ওদের তিনজন মাসে তিনটা অপারেশন করছি। ওর মায়ের করছি, ওর বাপের করছি, ওর মায়ের করছি, ওর বোনের করছি, আর আমার বোনের করছি। তিনটা অপারেশন করছি। অনেকটাই পাতে ঋণ পাতে গেছিলাম, আর ট্রলার আসল তাও বেচছি, একটা গাড়ি আসল তাও বেচছি। ওদের খাওয়াই ১২-১৩ বছর ধরে আমার বাড়িতে খাওয়া দাওয়া করছি, কাপড় চোপড় সব কিছু দিছি। ১৫ হইতে ১৬ লাখ টাকা গেছে ওদের তিনজন মাসে অপারেশন করায়। একদিন হয়ে গেলাম জায়গা জমি রেখে পরে পারলাম বিদেশে। বিদেশ পাঠালাম, বিদেশে যাইয়া আমার টাকা পয়সা কিছু দেয় নাই। বুইয়া করা সার্টিফিকেট দিয়ে ওই যে ই দিয়ে তারে মামলা করছে আমার নামে করে যায় এখন যে বাড়ি আমার, জায়গা আমার, আমার জায়গা হে দেয় না, জোর পূর্ব বাড়িতে রয়েছে, আমার জায়গা দখল করছে, জায়গা আমার দেয় না। কিন্তু আমার এই জায়গার সম্বন্ধে একটা টেহ তিনটা বোনের এক বোনের আমার দেয় নাই, আর ওর খাওয়া দাওয়ার যখন তো আমার কোনো টাকা পয়সা দেয় নাই। এখন বিদেশ যায় আমার বাড়িতে আসে নাই সে। কবে আইসে বিদেশ তো আমি জানি না। ওর বাড়ির কাছে আইসে, আইসা ডিপোজিট আমার পাড়ায় ধরাই দিছে। তারপরে এই ফাঁড়িতে অভিযোগ করছিল, অভিযোগে যখন সে আটকে যায় তখন গাওয়ার কাছে চলে গেছে। এর আবার পুরোনায় যেয়ে কোর্টে মামলা করছে আমার বিরুদ্ধে। আমার দাবি এই যে আমার ৪০ হতে ৪৫ হাজার টাকা গেছে, আমি ট্রলার বেচছি, গাড়ি বেচছি, ওর খাওয়াই নয় কামাই করে খাওয়াইছি, এই জায়গা রাখছি, সম্পূর্ণ সব কিছু আমি করছি। অগতুবিন বলে যে জায়গায় কোনো স্থান নাই, আমি স্থান দিছি জায়গায়। এমনি স্থান সুযোগ পাইয়া বাইরে কোনে আমার বাড়িতে আসে নাই, তার বাড়ির কাছে যাইয়া আইসা ডিভোর্স লিটার পাড়ায় দিয়া ফাঁড়িতে অভিযোগ করে পুলিশ নিয়ে আমার বাড়িতে চলো দিছিলাম। আমার তো স্থান নাই, সবাই বাগযোগ করে থাকার জন্য যে আমার তো আর ফ্যামিলি আছে, ওই পরে ওরা এসে বিরক্ত করে যে ওরা থাকবো এসে আসি কালকে নাই মানুষ মরণশীল মরতে পারি, কারণ জানি ওরা আমার পোলা ফাঁদার কিছু না করে ওরা থাক। ওর কইছে টেহা আমরা আস্তে আস্তে পরে দিম, কিন্তু আসলে আমার টেহা কোনো সময় দেয় নাকি আন্তরিক যে সে জায়গা তো তার নামে দিছি। এখন বিষয় হলে আমার টেহা পয়সা যা খরচ গেছে, আমার টেহা পয়সা অফিসে যা ভাঙছি, আমার টেহা পয়সা দিয়ে জায়গা যা কিনছি যেটা আমার টেহা পয়সা দিয়ে হিসেব নিকাশ করে আমার টেহা পয়সা দিয়ে দেয়।
এ বিষয়ে জানতে মামলার বাদী তোফাজ্জলের স্ত্রী শাহেদা বেগমের মুঠোফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও ফোন বন্ধ পাওয়া যায়।